ভাইয়া কিনলেন? ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই?
লেখাইছো 80,000 পড়ে গেল।
লেখাই সহ ৮০,০০০। মানে এখানে কত দিয়ে কিনলেন?
এখানে কিন্তু ৭৯।
৭৯,০০০। আর ১১০০ টাকা লেখাই। গাভী কয় দাঁতের? কয় দাঁতের গাভী? কয় দাঁত? ৬ দাঁত। আর বাচ্চা হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা। এই যে ৭৯,০০০-এ কিনেছে কাহারোল হাট থেকে, কিন্তু এটা বিক্রি হয়ে গেল। যাবে কোথায় ভাইয়া? কোথায় যাবে?
রামসাগর।
পোষার জন্য কিনলেন নাকি? পোষার জন্য। ঠিক আছে। তো দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, শনিবার ১৪ সেপ্টেম্বর ২০২৪ আজ। আর আপনারা জানেন যে শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এ ভাইয়া গাই বাচ্চা কত কিনলেন? ৬৬। ৬৬,০০০ বকনা বাচ্চা। আচ্ছা, এখানে একটা দেখা দেখি চলছে দেখছি। বাচ্চা কি বকনা নারিয়া?
বাচ্চা সার বাচ্চা, সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দাম কত চাইছিলেন?
৭৫।
৭৫। কত কত বললেন বেলাল ভাই?
সার বাচ্চা। দাম তো ভাই মেলা চাচ্ছে, দাম আমি ৬২ দিছি।
হ্যাঁ, ৬২ বলছেন। আর দেখি দেখি একটু এপাশে। ৭৫ দাম চাচ্ছে, ৬২ দাম বলা হয়েছে।
সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এই যে এইটা এখানে দেখছি আমরা, এখানে মনে হয় এটাও বিক্রি হয়ে গেছে। এটা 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 কততে বিক্রি হলো ভাই? হ্যাঁ, কততে কিনলেন? ৬৯। ৬৯-এ দেখছেন এইটা কিনছে, ষাঁড় বাচ্চা। এটা ৬৯,০০০-এ এটা কিনছে। গাভী কয় দাঁতের? গাভী কয় দাঁত ভাই? ৬ দাঁত। ৬ দাঁতের গাভী।
ভাই তো আর ভাই ওইদিকে
কত গাই বাচ্চা কত বললেন?
৮৫।
৮৫। কত চাইলেন? চাওয়া দাম ৮৫। আর কত বললেন?
আমি বলছি ভাই উনি শেষ পর্যন্ত ৮৫ চাইছে, আমি ৭০ বলছি।
৭০ বলছেন আর ৮৫ যাচ্ছে। একটু সরেন তো।
ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? জোয়ান। 70 এবং 85। দুধ কতটুকু হবে ভাই? 2 কেজি। এই পাশে দেখছি আরো একটি ষাঁড় বাচ্চা আর সেই সাথে কিন্তু গাভীটি।
500 টাকা।
ষাঁড় বাচ্চা, 6 দাঁত। কত চাইছিলেন? কত? 72। 72,000 টাকা চাওয়া হচ্ছে দাম। কত কত বললেন?
যাচ্ছে 72 ভাই, দাম আমি বলছি 62 বলছি।
হ্যাঁ, 62 বলছেন। দুধ কতটুকু হবে ভাই? দুধ কম হবে না? 1.5 কেজি।
গাই উঁচা
চল,
105
ষাঁড় বাচ্চা। কত দাম, কত চাইছেন? 105। কত বললেন?
85 বলছি ভাই।
85। 105 এবং 85। আচ্ছা বেলাল ভাই, আজ কিনছেন কি উদ্দেশ্যে?
আমার যে প্যাকেজটা কালকে দিছিলাম ওই প্যাকেজটা এক পার্টি নিছে, ওখানে তো আমার ছিল 4টা, আরও 3-4টা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 3-4টা নেবেন। কটা কিনলেন?
জি যাক, আর এখন কিনছি আমি 2টা।
2টা কিনছেন।
জি, সবগুলো মিল করে দেবো আর কি।
দিয়ে সব মিলে মিল করে দিবেন। যাবে কোথায়?
এটা আপনার ইয়ে যাবে, গাজীপুরে যাবে।
গাজীপুর। আচ্ছা, কেমন গাই বাছুরের দাম কেমন আজকে?
আছে মোটামুটি কমে আছে, যা হ্যাঁ কমে আছে।
মোটামুটি কমের মধ্যে আছে। আচ্ছা, তাছাড়া তো গাই বাছুর নিয়ে তো আপনার ব্যবসা
আমার গাই বাছুর নিয়ে ব্যবসা সবসময় প্যাকেজ দিই, পাটির মাল লাগলে পাটিকে মাল দিচ্ছি, এই চলতেছে।
কিনে দেন। আচ্ছা, তাহলে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু গরু।
খারাপ জোয়ান, নতুন জোয়ান। দেখেন দেখেন, দাঁত দেখেন, দাঁত দেখেন, হীরা হাইরা, এই যে হীরা, এই যে দাঁত কে ঝিকঝিকা, বাচ্চি আছে, এই যে বাচ্চি, সেই মাল বাচ্চিটাই বেশি।
হয়ে গেছে ভাই? কত কিনলেন ভাই? ৬২,৫০০। দেখি তো, দেখি তো। এই যে এটা ৬২,৫০০ টাকায় ষাঁড় বাচ্চা আর যে একটা গাভী। গাভী কয় দাঁতের? গাভী কয় দাঁতের? জোয়ান। আচ্ছা আচ্ছা, ৬২,৫০০ টাকায় কিনছি। কত চাইছেন?
দাম চাই ৭৫ ভাই।
৭৫। আর ভাই কত বললো?
ভাই কয়েছে ৬৫।
৬৫। বেচা কেনার দাম
বেচা কিনা দাম এখন ভাই
৭০-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এটা বকনা বাচ্চা আর সেই সাথে গাভী। কয় দাঁতের গাভী? কয় দাঁতের?
৬ দাঁত খিলবে
৬ দাঁতে খিলবাটে জোয়ান। এ ভাই কত কিনলেন এটা? ফেরত।
আমার বেলা চেমঠু।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।